আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্চ টু গোপালগঞ্জের যে রেশ, এটা কাটেনি, সমস্যা ক্রমশ ঘনীভূত হচ্ছে। এবং এই যে মার্চ টু গোপালগঞ্জ উপলক্ষে গোপালগঞ্জ জেলাতে যা কিছু ঘটেছে এবং সেই সকল ঘটনার সঙ্গে যেভাবে কৌশলে সেনাবাহিনীকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে গুলাগুলিতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলাগুলিতে সরকারি যে সূত্র, সেই সূত্র অনুযায়ী ৫ জন, বেসরকারি সূত্র অনুযায়ী কেউ বলছে ১০ জন, কেউ বলছে ১৯ জন যারা নিহত হয়েছেন। এ পর্যন্ত যাদেরকে মৃত বলে বা নিহত ব্যক্তি বলে চিহ্নিত করা হয়েছে তাদের বেশিরভাগই নিরহ সাধারণ জনগণ এবং তারা কেউ এখানে যুদ্ধ করতে এসেছিল, মারামারি করতে এসেছিল, ঢিল ছুঁড়তে এসেছিল, এমন কোনো তথ্য এবং প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সরকারের যে মদতপুষ্ট রাজনৈতিক দল, যেটিকে কিংস পার্টি বা রাজকীয় পার্টি বলা হয়, সেই এনসিপি, তারা জুলাই বিপ্লব উপলক্ষে বা জুলাই অভ্যুত্থান উপলক্ষে সারা বাংলাদেশে ৬৪টি জেলাতে পদযাত্রা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় হঠাৎ করে তারা গোপালগঞ্জে যে তাদের পদযাত্রা, সেই পদযাত্রাটিকে তারা মার্চ টু গোপালগঞ্জ ইংরেজিতে তারা এটিকে রূপান্তরিত করে। এক। দুই নম্বর হলো যে তারা এই যে মার্চ টু গোপালগঞ্জ এই সিদ্ধান্তটি হঠাৎ করে নেয়, এর কারণ হলো তারা বাংলাদেশের সকল জেলাগুলো যাবে এভাবে বলেছিল, কিন্তু গোপালগঞ্জ যাবে এই ধরনের সিদ্ধান্ত আমরা জানি না। দ্বিতীয়ত, হঠাৎ করে যখন তারা মার্চ টু গোপালগঞ্জ ইংরেজিতে বলল, অতীতে যেভাবে কমপ্লিট শাটডাউন এই ধরনের যাকে বলা হয় যুগান্তকারী তারা যে প্রোগ্রাম দিয়ে সফলতা লাভ করেছিল, তারই ধারাবাহিকতায় তারা মার্চ টু গোপালগঞ্জ দিল এবং তার সঙ্গে সঙ্গে তাদের সমর্থক এবং তাদের হেটার যারা তাদেরকে ঘৃণা করে, তারা নানা রকম পক্ষে এবং বিপক্ষে গুজব ছড়াতে থাকলো। বলা হলো বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে, এটা করা হবে, ওটা করা হবে ইত্যাদি, এবং তা নিয়ে একেবারে রীতিমতো গোপালগঞ্জ উত্তাল। যখন এরকম একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয়, সেখানে সাধারণত অতীতকালে ১৪৪ ধারা জারি করা হয়। এমনকি সরকারি দল, যেমন ধরুন আওয়ামী লীগ এবং বিএনপি, তারা যখন পরস্পর মুখোমুখি অবস্থানে চলে যেত অতীতে, এবং পরিস্থিতি যখন দেখা যেত যে স্থানীয় প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, তো সেক্ষেত্রে বিএনপির ক্ষমতাকালীন সময়টিতেও দেখা গেল বিএনপি প্রশাসন বা সরকারি প্রশাসন 144 ধারা জারি করেছে। আবার আওয়ামী লীগের জমানাতে এরকম ঘটনা বহুবার ঘটেছে, কখনো বিএনপির সঙ্গে, কখনো নিজেদের দুটো দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব যখন অনিবার্য হয়ে পড়ে এবং যেখানে আশঙ্কা করা হয় যে হতাহতের সংখ্যা অনেক বেশি হবে, সেখানে সাধারণত 144 ধারা জারি করে কোনো পক্ষকে সেখানে সভা সমাবেশ করতে দেওয়া হয় না। তো গোপালগঞ্জে যে সমস্যা হয়েছে, যে সংঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং এখনও পর্যন্ত এটা যে রেশ রয়ে গেছে এবং সারা বাংলাদেশকে যেভাবে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, এটা প্রথমত গোয়েন্দা ব্যর্থতা। দ্বিতীয়ত, যদি গোয়েন্দা ব্যর্থতা না হয় তাহলে এরকম একটি ঘটনা ঘটানোর জন্য গোয়েন্দাদের একটা চক্রান্ত এখানে ছিল। আর তৃতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তর্জাতিক অঙ্গনে এটিকে যাকে বলা হয় কলঙ্কিত করার জন্য জাতিসংঘ মিশনে এই সেনাবাহিনীর সুনাম এবং সুখ্যাতি এগুলো পুলিশের মতো করে দেওয়ার জন্য এবং আমেরিকার যে সকল মানবাধিকার সংগঠন রয়েছে তার সঙ্গে সঙ্গে জাতিসংঘের যে মানবাধিকার সংগঠন রয়েছে, এই মানবাধিকার সংগঠন যেটা সম্প্রতি বাংলাদেশে তাদের অফিস করেছে, এই সংগঠনের দ্বারা সেনাবাহিনীকে কলঙ্কিত করা, দায়ী করা এবং প্রশ্নের মুখোমুখি করার যে একটা সুদূর প্রসারী চক্রান্ত রয়েছে, তা এই গোপালগঞ্জের মাধ্যমে হয়তো শুরু হয়ে গেছে। সেনাবাহিনী এটা কীভাবে মোকাবেলা করবে আমি এটা বলতে পারি না। এর কারণ হলো ইতিমধ্যে দুটো অ্যাঙ্গেল থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দীর্ঘদিন ধরে। সাম্প্রতিক সময় যদি আপনি ধরেন তাহলে রোহিঙ্গাদেরকে বা আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়া হবে এবং সেই মানবিক করিডোর জাতিসংঘের অধীনে মানবিক করিডোর দেওয়া হবে। মার্কিন সৈন্যরা বা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীরা সেটা তদারক করবে এবং আরাকান আর্মিদের কাছে বা আরাকানে বসবাসরত রোহিঙ্গাদের নিকট জাতিসংঘের সরঞ্জামাদি যাবে এবং গোপনে আমেরিকার অস্ত্র যাবে। এরকম একটা অবস্থায় সরাসরি সেনাবাহিনী সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সঙ্গত কারণে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এটা নিয়ে আমেরিকা মানে একেবারে সেনাবাহিনীর প্রতি যার পরনায় বিরক্ত। ফলে এই বাহিনীটিকে যে কোনোভাবে অ্যাবান্ডেন্ট করে দেওয়া, এই বাহিনীটিকে যে কোনো মূল্যে অবদমিত করে দেওয়া বা এর একটি কাউন্টার প্যারামিলিটারি গঠন করা বা একটি আলাদা বাহিনী গঠন করার ব্যাপারে ইতিমধ্যে কিন্তু তারা কাজ শুরু করেছে। আপনারা দেখেছেন যে জেনারেল নুরুদ্দিন খান, বাংলাদেশের খুবই জনপ্রিয় সাবেক সেনাপ্রধান, যার সঙ্গে একসময় বিএনপির ভালো সম্পর্ক ছিল, জামাতের সাথে তার খুবই পারিবারিক সম্পর্ক এবং তিনি বিএনপি জামাতের বাইরে আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন। তো এই ভদ্রলোক অতি সম্প্রতি একটা খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ কথা বলেছেন যে বাংলাদেশের একটা কি বাহিনী যেন তিনি বলেছেন যে এরকম একটা বাহিনী আলাদা গঠন করা উচিত। তো সেই বাহিনী যদি গঠন করা হয়, যেটাকে রক্ষী বাহিনীর মতো যদি হয় বা বিপ্লবী বাহিনীর মতো হয়, বা ধরুন ইরানের যে ওদের যে রেভলিউশনারি গার্ড, তো বিপ্লবী বাহিনী, সেরকম কিছু হয়, তাহলে সেনাবাহিনীর আর অস্তিত্ব থাকবে না। দুই নম্বর হলো যে ভারত যেটা চাচ্ছে, সেই 1971 সন থেকে ভারত চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী না থাকুক, এবং এজন্য বঙ্গবন্ধুর উপর তাদের একটা চাপ ছিল এবং বিভিন্ন সময় তাদের যারা তাবেদার শাসক বাংলাদেশে এসেছে প্রায় সবার মাধ্যমে সেনাবাহিনীকে যেটা লজিস্টিকভাবে দুর্বল করে দেওয়ার যে ভারতীয় মাস্টার প্ল্যান সেটা বাস্তবায়িত হয়েছে। যেভাবে মালদ্বীপে হয়েছে সেখানে হলো সেনাবাহিনী নেই, বা যেভাবে ধরুন সিঙ্গাপুরে সেনাবাহিনী নেই। তো ভারত মনে করে যে তাদের সঙ্গে যদি একটা সামরিক চুক্তি বাংলাদেশের সঙ্গে থাকে, বাংলাদেশের সেনাবাহিনীর যে বিশাল ব্যয় হয়, এই 2 লক্ষ বাহিনীকে লালন পালন করার কোনো দরকার নেই, এর 10 ভাগের 1 ভাগ টাকা যদি ভারতকে দেওয়া হয় তাহলে ভারত বাংলাদেশের যে কোনো প্রয়োজনে সৈন্য দিয়ে সহযোগিতা করতে পারে। তো এই যে চক্রান্ত, এগুলো তো চলছে, দীর্ঘদিন ধরে চলছে। সেই চক্রান্তের মধ্যে এই জমানাতে এসে যখন এরকম গোপালগঞ্জের একটা ঘটনা ঘটলো, এটাকে আর যাই বলেন না কেন খুব সহজ সরল ঘটনা হিসেবে আমি মনে করি না। দ্বিতীয়ত, সেনাবাহিনী ধৈর্যের সঙ্গে গত 11 মাস ধরে নির্বিকার থেকেছে। তাদের চোখের সামনে অনেক হত্যাকাণ্ড হয়েছে, তাদের চোখের সামনে মাস্তানি, চাঁদাবাজি, তারপরে শেষে হয়নি এ ধরনের এহেন কুকর্ম নেই। তারা বসে বসে গোয়েন্দা রিপোর্ট করেছে, বসে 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 মুনকার নেকিরের মতো তারা অনেক কিছু লিখেছে, কিন্তু নিজেদের লাঠি বা বন্দুক ওইভাবে বেশি প্রয়োজন না হলে তারা কিন্তু উঠায়নি। কিন্তু এখানে একেবারে সরাসরি যুদ্ধ অবস্থা, জলে স্থলে অন্তরিক্ষে। এখানে হেলিকপ্টার গিয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু নৌবাহিনীর যে গানবোটগুলো সেখানে টহল দিয়েছে গোপালগঞ্জের খালে বিলে নদীতে। আর সেনাবাহিনীর সর্বোচ্চ যে টহল সেটা সেখানে চলেছে। এবং হঠাৎ করে সেনাবাহিনীর এই তৎপরতা হওয়ার পেছনে কারণ এবং তৎপরতা হওয়ার পরে যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতি নিয়ে আগামীতে দেশে এবং দেশের বাইরে কি কি বিপদ বিপত্তি আসতে পারে দেশের জন্য, সেনাবাহিনীর জন্য, আগামীকাল অর্থাৎ 20 তারিখে তারা যে হরতালটি ডেকেছে এই হরতালের মাধ্যমে এটি প্রদর্শিত হবে। যদি তারা এই হরতালটিতে সফল হয়, তাহলে জনাব নাহিদ এবং তাদের যারা সঙ্গী সাথী রয়েছেন এনসিপির, তাদের গোপালগঞ্জে যাওয়াটা আসলে খুবই দুরূহ হয়ে যাবে এবং সেনাবাহিনী সঙ্গত কারণে দ্বিতীয়বার ঝুঁকি নেবে না। আর যদি হরতালটি তারা সফল করতে না পারে, এবং এটি একটা কথার কথা হয়ে থাকে, তাহলে শুধু গোপালগঞ্জে যাওয়া না, গোপালগঞ্জের গ্রামেগঞ্জে গিয়ে প্রচার নয়, আরও অনেক কিছুই হয়তো আগামীতে আমরা দেখতে পাবো এবং সেই যে দৃশ্য, সেই দৃশ্য দেখে আওয়ামী লীগের গড়াগড়ি করে কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় থাকবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।